হ্যালো স্টুডেন্টস, কেমন আছিস সবাই? আশা করি ভালো আছিস, ভালো করে প্রস্তুতি নিচ্ছিস। সামনে মাধ্যমিক পরীক্ষা, বুঝতেই পারছি টেনশন আছে, সমস্ত কিছু প্রেশারকে ওভারকাম করে আমাদেরকে পড়াশোনায় ফোকাস করতে হবে। আর সময় একদম নেই, হয়তো গুনে গুনে 40 দিনের মতো সময় থাকতে পারে, ধর এক মাস সময় আছে। এখন কি কাজ, যা পড়েছি সেগুলোকে ভালো করে রিভিশন করব, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোতে বেশি বেশি করে ফোকাস করব। তো আজকে আমরা করব কি, সম্পাদ্য আর উপপাদ্যের প্রয়োগ। যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছিস নিয়ে যা, কোনো অসুবিধা নেই। তবে যে কটা উপপাদ্য বা সম্পাদ্য আমি আজকে বলবো, মানে প্রয়োগ, সেগুলো একটু যাওয়ার আগে রিভিশন দিয়ে যাস, দেখে যাস ভালো করে, তোদেরই ভালো হবে। চ তাহলে দেরি না করে দেখে নি কী কী উপপাদ্যের প্রয়োগ আর সম্পাদ্য আজকের জন্য আমাদের, মানে 2026-এর জন্য ইম্পর্টেন্ট। যেগুলো বলবো সেগুলো ভালো করে প্র্যাকটিস করবি, আবারও বলছি। তবে হ্যাঁ, এর থেকে একটু চেঞ্জ হতে পারে। কি চেঞ্জ হবে? ভ্যালু চেঞ্জ হতে পারে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হতে পারে, এইগুলো নিজেদের ওপর নির্ভর করবে। তবে প্র্যাকটিস যদি করে যাস কোনো অসুবিধা নেই, যাই ভ্যালু দিক যাই ল্যাঙ্গুয়েজ দিক, ইজি উড়িয়ে দিবি তোরা। চ দেরি না করে তাহলে দেখে নি একবার স্ক্রিনের দিকে। এই যে প্রয়োগ, হ্যাঁ দেখ ফার্স্ট এডটা কি আছে, এই প্রয়োগটা ভালো করে করবি। এটা হচ্ছে তোদের পেজ নাম্বার, আমি বলে দিচ্ছি পেজ নাম্বার 63। এটা হচ্ছে কত, পেজ নাম্বার 213। বইয়েরই উপপাদ্য, বইয়েরই প্রয়োগ, কোনো সমস্যা নেই, বই থেকেই করবি, ভালো করে করবি, যেটুকুই করবি ভালো করে করবি, যাই দিক ঘুরিয়ে পেঁচিয়ে সব যেন আরামের সাথে ক্লিয়ার হয়ে যায়। চ তারপরে আছে এইটা, তাহলে এটা কত নম্বর পেজ? এটা হচ্ছে তোর 218 নম্বর। 2026 আমাদের টার্গেট, ঠিক আছে, এটাকে টার্গেট করেই আমরা করছি। তারপরে আছে প্রয়োগ 10, এটা হচ্ছে তোর যতদূর সম্ভব 131। নেক্সট কি আছে আমাদের? প্রয়োগ 5, এটাও ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোর 167, মনে রাখবি 167, ঠিক আছে। নেক্সট সম্পাদ্য, এ সম্পাদ্য নয়, এগুলো সবই উপপাদ্যের প্রয়োগ। তারপর হচ্ছে এইটা, এইটা আর তোদের এইটা, এই যে এইটা সেম 288 পাতায়, 288, এটাও 288, পিথাগোরাস, ঠিক আছে। আর এটা হচ্ছে 216 পেজ দেওয়াই আছে, এইটা হচ্ছে 288 পেজ দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। এবার যে কটা সম্পাদ্য এই উপপাদ্যের প্রয়োগ বললাম, তার থেকেও কোনগুলো ভালো করে করে যাবি সেগুলো হচ্ছে এই যে এইটা, আর তোর কোনটা, এইটা। এই কটা উপপাদ্য ভালো করে করে যাবি, যেগুলো স্টার মেরে দিলাম। তার মানে এই নয় যে বাকিগুলো করব না, সবগুলো করব, কিন্তু তার মধ্যে যেগুলো স্টার দেওয়া সেগুলো বেশি ভালো করে করব। দেখ, যারা ভালো করে পড়াশোনা করছিস তাদের তো কোনো কিছু বলারই কথা নয়, তারা গোটা বইটাই অলমোস্ট কভার করে যাস ভালো ভালো কোয়েশ্চেনগুলো। কিন্তু আমি তাদের জন্য বলছি যারা এখনও নিজের প্রিপারেশন নিয়ে কনফিডেন্ট নয়, যারা এখনও ভাবছিস কি করে কি হবে। সম্পাদ্য, উপপাদ্য, প্রয়োগ টোটাল 13 মার্কসের ইজিলি 100% কমন আসতে পারে যদি তোরা একটু ভালো করে পড়াশোনাটা করে যাস। তো যেগুলো বলছিস সেগুলোই শুধু করে যাস, আর যারা সব করেছিস তারা এইগুলোকে অ্যাটলিস্ট ভালো করে দেখে যাস, তাদের জন্য আরও বেনিফিট। আর যারা করিসনি তাদের জন্য এগুলো লাস্ট অপশন। তা এইগুলো যেন একদম ছাড়িস না। নেক্সট চলে আসি সম্পাদ্য। তাহলে উপপাদ্য কি বলেছিলাম আগের দিন, আর আজকে করছি কি উপপাদ্য প্রয়োগ, আর তারপরে কি আসছে সম্পাদ্য। সম্পাদ্যটা দেখে নেবো কোনগুলো ইম্পর্টেন্ট। দেখ কোষে দেখি 17-এর করবি 2-এরটা, 4-এরটা, 5-এরটা আর 2, 4, 5। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে 2, 3, 4, 5 ইম্পর্টেন্ট, এইটা 3, 4, 4টা মোস্ট ইম্পর্টেন্ট। 3, 4 ভালো করে করবি। আচ্ছা, এবার আসি কোষে দেখি 17। কোষে দেখি 17-য় কি ইম্পর্টেন্ট আছে? একের দাগের এইটা করে যাস, 4, 3 আর 6। আবারও বলছি, যেগুলো বলছি সেগুলোই ভালো করে করবি, তবে হ্যাঁ নাম্বারটাকে বারবার চেঞ্জ করে প্র্যাকটিস করিস, কারণ নাম্বার এক্স্যাক্ট আসার chance 60 to 70%, 30 to 40% chance কি আমাদের নাম্বারটাকে চেঞ্জ করে দেবে, সেই জন্য আমাকে প্রস্তুত থাকতেই হবে। তাহলে কি হলো, একের দাগের গেল, দুইয়ের দাগের আমরা একটা করে রাখবো, তিনের দাগের একটা করে রাখবো, চারের দাগের করে রাখবো, ব্যাস বোঝা গেল। 1, 2, 3, 4 এই চারটে দাগের সব ম্যাথসগুলো নাম্বার চেঞ্জ করে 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 রাখবো। এবার আসি কোষে দেখি 11.1, এটা হচ্ছে সম্পাদ্য। 2, 3, 4, 5, 6, একের দাগের সব কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তারপরে দুইয়ের দাগের এটাও ইম্পর্টেন্ট, 1 আর 2। তাহলে সম্পাদ্য থেকে কি হলো 1 আর 2, আর এইদিকে কোষে দেখি 21-এর সম্পাদ্য থেকে কি হলো 1 2 3 4, নাম্বার চেঞ্জ করে করে করব। আবার এইখানেও আমরা আছে কি, এই যে দেওয়া আছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, এই 6 সেমির জায়গায় আমরা নাম্বারটাকে চেঞ্জ করে দেবো, 6-এর জায়গায় 8 করে দেখবো, 7 করে দেখবো, 5 করে দেখবো, এরকম করে যত নাম্বার চেঞ্জ করে করে প্র্যাকটিস করব ম্যাথসে নাম্বার ইনক্রিজ করার চান্স তত হয়। বোঝা গেল? ব্যাস। আর কেউ যদি কিছু বাড়তি প্র্যাকটিস করতে চাস তো সম্পাদ্যর উপপাদ্যর প্রয়োগের দুই একটা জিনিস বলে রাখবো, এই তিনটে ম্যাথস একটু করে রাখতে পারিস। যাদের যে কটা বাকি বললাম বই থেকে, সেই কটা যদি কমপ্লিট হয়ে যায় এখনো পর্যন্ত, বাকি এক্সট্রা যদি কেউ করতে চাস তার জন্য এই তিনটে দিলাম। এই তিনটে অপশনাল, আগে ওইগুলো হয়ে যাবে তারপরই এইগুলো শুরু করব, আদারওয়াইজ দরকার নেই। ঠিক আছে? তাহলে আজকে আমরা কি দেখলাম? সম্পাদ্য আর উপপাদ্যর প্রয়োগ। এই কটা যা বললাম তার বাইরে কিছু আসতে পারে না, আসার চান্স একদমই কম। তবে যদি আসে বাইরে থেকে তাহলে কি ল্যাঙ্গুয়েজ আর নাম্বারটাকে চেঞ্জ করে দেবে। চল তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাস আমাদের হবে পাটিগণিতের উপর, দুটো ক্লাস করব, কমপ্লিট রিভিশন দেবো প্লাস সাজেশন। ঠিক আছে? যেগুলো সাজেশন থাকবে সেগুলোই আমরা প্র্যাকটিস করে নেবো পাটিগণিতের জন্য। ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো করে পড়াশোনা কর, মন দিয়ে পড়াশোনা করো, আর একদম সময় নষ্ট করিস না। মাত্র কয়েকটা দিন সময় হাতে আছে, এক মাস ভালো করে পড়ে নে, দাঁড়িয়ে যাবে। চ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।